আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ সতেরোই এপ্রিল রোজ বুধবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে আপনাদেরকে গাভী বাছুরের দাম জানাবো। দেখবো আজকের বাজারে গাভীর দাম কেমন যাচ্ছে। বাজারে বেশ সুন্দর সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান গাভীগুলো দেখা যাচ্ছে। আমরা কথা বলবো বাজারে ব্যবসায়ী ভাইদের সাথে। যারা ফেসবুক থেকে দেখতেছেন ভালো লাগলে পেজটি ফলো দিয়ে শেয়ার দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা কথা বলবো আজকের এই কুমিল্লা চৌদ্দগ্রাম মিরশান্নী হাট থেকে। আপনাদের সকলের পরিচিত মুখ ইমান ভাইকে দেখা যাচ্ছে। ইমান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম। এই আল্লাহ রাখছে ভালো।
এদিকে আসেন, আপনার সাথে গল্প করি। এটার বাচ্চা কোনটা?
এটা বাচ্চা
আচ্ছা, বাচ্চাটা আমার পরে দেখাবো। এটা দাঁতছে কয়টা?
ছয় দাঁত, যে বিশ লিটার আছে দুই বেলা, যে
ছয় দাঁত। দুধ আছে কেমন এই গাভী থেকে? এই গাভী থেকে বিশ লিটার দুধ আছে। সাইডে আসেন একটু।
দুই দুইটা নে, যে
দুইটা নে। অনেকে বলে ভাই বাজার থেকে গাভী আনে ঠিকই, কিন্তু বাড়িতে গেলে এক লিটার দুধ পাওয়া যায় না।
ওই যে খাওয়ায় কম ভাই,
তা আপনারা বলেন তো, আপনারা এই গাভীকে কি কি খাবার একটু বলেন তো আমরা।
আমরা চার লিটার চার কেজি ভুসি খাবাই আর দুই কেজি ফিট খাবাই
ভাই চার কেজি বসি তো একটা গাভীর জন্য কিছুই না, অনেকে পাঁচ কেজি ছয় কেজি দেয়, ঘাসে খাওয়াবে সমস্যা নাই, কিন্তু আপনারা যেই তথ্য দেবেন
ভাই। চার কেজি আর ঘাস আছে তো ভাই, আবার লগে ঘাস আছে অবশ্যই। এই এই খাওয়ানোর পরে যদি এর কমে গেলে গরু ফিরত রিটার্ন পনেরো দিনের ভিতরে,
ভাই, বলে কি বাজারে গরু বিক্রি করে এটা তো ফেরত নেওয়া যায় না, এটা আপনারাই বলেন।
যে যা একশো পার্সেন্ট যাবো, ঠিকানা দিয়ে দিলাম, সব দিয়ে দিলাম।
মানে এটা এটা আপনারা শুধু কথা ব্যবসায়ীরাই বলে, মানে বলে কি আপনারা দিবেন।
যে আর গৃহস্থ দিত না, মানে আমরা দিতে পারি যে অবশ্যই, আমরা তো বেশি।
আচ্ছা, এটার দাম তো চাচ্ছিলেন কত?
এটা ভাই দাম চাইছি দুশো ষাট ভাই, যে এই পনেরো হাজার বলতেছে, দুই লক্ষ
দুই লক্ষ ষাট হাজার। কত বলে বাজারে? দুই লক্ষ পনেরো হাজার। বেচা বিক্রি কত বলছিলেন?
বিশ হলে বেচছিলাম ভাই।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
যে যে
আচ্ছা ইমন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
zero one eight four three two zero four three four zero.
দর্শক, ওনারা হচ্ছে ব্যবসায়ী। অবশ্যই যারা গাভী সংগ্রহ করবেন দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে হবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ দরকার তিন দিন
ওনারা কোনো খামারই না। তারপর আমরা দেখি আজকের বাজার থেকে আপনাদেরকে আরো কিছু গাভীর দাম জানাবো। আপনাকে একটাই
না না ওই যে সাইড যে যে এটা
এগুলো আপনার? আচ্ছা ভাই, এই দুই নাম্বার গাভীটা, এটার কি বাচ্চা?
এটা বকনা আছে, সার বাস সার বাস।
বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
যে এটা দুটো আছে দুই বেলা সতেরো আঠারো,
এটার দুধ আছে কেমন? সতেরো আঠারো। দাঁত বয়স কেমন ভাই?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
যে এটা দাম চাইছি দুশো চল্লিশ ভাই।
দাম চাইছেন কত? দুই লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম।
যে বাজারে বলে একশো নব্বই পঁচানব্বই, যে দুইশো হলে দিয়ে নেন ভাই, দুশো দুই লক্ষ হলে না দুই লক্ষ হলে যে যে
কত বলে বাজারে? এক লক্ষ নব্বই পঁচানব্বই বলে। দিবেন না ভাই? বিশ, দুই লক্ষ বিশ, বরাবর দুই লাখ বেচা বিক্রি শেষ। আচ্ছা, এদিকে আরো একটা গাভী দেখা যাচ্ছে ভাই, ওটা আপনার না?
না ওই
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
অবশ্যই। ওয়ালাইকুম।
দর্শক, এদিকে ফ্রিজিয়ান গাভী দেখা যাচ্ছে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি জাতের গাভী এটা?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের গাভী।
জি।
দাঁত কয়টা?
বাচ্চা ছয়টা।
ছয়টা, ছয় দাঁত।
ছয় দাঁত।
বাচ্চাটা কি বাচ্চা?
সার বাচ্চা, সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দুধ কেমন আছে ভাই?
দুধ সকালে বারো, বিকালে পাঁচ, সতেরো লিটার।
সতেরো লিটার। যে দুধটা বলছেন এটা কি পাওয়া যাবে?
এটা একবারে অরিজিনাল, যেটা বলছি এটাই।
অরিজিনাল এটাই।
দাম কত চাওয়া?
দাম দুইশো আশি,
দুই লাখ আশি। কত বলে বাজারে?
বাজারে চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ বলে।
জি জি।
ষাঁড় বাচ্চা?
আর
ষাঁড় বাচ্চা। ভাই বেচা বিক্রি কত গাভীটা?
এ দেখেন, এ বেচা আড়াইশো, আড়াইশোর উপরে উপরে।
আড়াই লাখের
এ বাসুর দেখেন, বাসুর দিয়ে দুধ টানবে রে।
বাছুর দেখতে হবে।
হ্যাঁ জি জি অবশ্যই।
আচ্ছা, দুধ চেক করে নিতে পারবে?
এই দেখেন দুই নাম্বারই নেই।
দুই নাম্বারই নাই।
দে টান।
দর্শক, উনি দুধ দহন করে দেখাচ্ছে আজকে বাজারে। শাহিন ভাই, আচ্ছা দুধ নষ্ট করেন না, কেউ যদি আমাদের এই ভিডিও দেখে নিতে চায় কত টাকা রাখা যাবে বলেন?
জি ভাই, দুই হাজার কম
দুই হাজার কম কত থেকে?
পঞ্চাশ, দুই হাজার কম পঞ্চাশ, আটচল্লিশ হাজার, দুই লাখ আট।
দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
জি, দুই হাজার কম।
আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
Zero one double eight three two seven three one nine one.
ভাই অনেক প্রতারক চক্র ফোন দিতে পারে, সাবধানে থাকতে হবে। বলবে ভাই গাড়ি লাগবে, গরু লাগবে, আমাদের পরিচয় দিয়ে, এগুলো থেকে সাবধান।
ওকে.
আচ্ছা ভাই, এদিকে আরেকটা গাভি, এটা কি আপনার নাকি?
জি জি আমার
এটা ছোট গাভি, এটা দাঁত কটা শাহিন ভাই?
ছয়টা।
ছয় দাঁত,
দামরি বাছুর, দামরি বাছুর।
দামরি বাচ্চা।
জি
আপনারে ইউটিউবে দেখতে দেখতে দাদা হ্যাঁ এটার কথা যাচ্ছে, তার জিজ্ঞান দেখি ছোট্টটা কথা যাচ্ছে, আর এ সত্য কথা কয় কি সবকিছু শোনা বলে তুমি।
আচ্ছা ছোটটা। জি আমি জানি শাহিন ভাই সবসময় আমাদের ভিডিওতে আসে, উনি ভিডিওতে যা বলে তাই আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ
তারপরেও যেহেতু গাভি, আপনারা যারা কিনবেন যারা কিনবেন তারা অবশ্যই যাচাই বাছাই করে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ব্যবসায়ী ব্যবসায়ীটা ভালো বলবে।
দুই নাম্বারই নাই আমার কাছে, দুই নাম্বারই নাই।
না, এত একা এত গরু নিছি, ছেলেটা মোটামুটি ভালোই, কিন্তু কই লাভ কম না, বাড়তি না না পাঁচ হাজার চল্লিশ পনেরো বিশ হাজার টাকা রাখতে হবে তার।
আচ্ছা জি, লাভ কম। আচ্ছা, তার মানে মালের দিক দিয়ে ভালো থাকে, দামের দিক দিয়ে হাই থাকে।
হ্যাঁ
শাহিন ভাই উনি
আমি ভালো জিনিস দিম, দাম একটু বেশি।
উনি আপনার ভালো দিক দিয়ে বলছে, মানে আপনি মাল ভালো দেন, দামের দিক দিয়ে একটু ভালো থাকে, একটু বেশি।
হ্যাঁ বা দাম একটু বেশি, দাম একটু, আমি ভালো মাল দিই।
আচ্ছা আচ্ছা শাহিন ভাই গরুটা চাচ্ছেন কত?
এটা চাইতেছি এক লাখ সত্তর
এক লক্ষ সত্তর।
এরপরে
কত বলছে বাজারে আজকে?
চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চা, সার বাচ্চা, আর দামরি বাচ্চা।
বকনা বাচ্চা।
জি একবারে বিজিএম।
বকনা বাচ্চা। কেউ যদি নিতে চায়, আমার এখানে অনেক লোক আছে, দেখা যাচ্ছে আপনার কাস্টমার থাকতে পারে এখানে।
জি জি বেচা আপনার পঞ্চাশ, একশো পঞ্চাশ।
বেচা বিক্রিটা বললাম তো দেড় লাখ, দেড় লাখ টাকা বেচা বিক্রি।
জি
এরপরেরটা হ্যাঁ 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 এটা আমি বিশ বলছি, দুই বিশ, হ্যাঁ দুশো বিশ।
এরপর একটা আপনি কি গাড়ি কিনতে আসছেন? আচ্ছা, আপনি কত বলছেন এটা? বিশ, বিশ, দুশো, একশো বিশ। কোনটা, এটা না ওইটা?
এটা পরেরটা।
ওই বড়টা, বড়টা।
হ্যাঁ
আহ
না আমার থেকে যত করে আঙ্কেলে নিছে, দুই নাম্বারই ফাইনাল।
বাসা কোথায়?
কুমিল্লা, এই যে আমি
তাহলে তো আপনি আমাদের এলাকার
চিনা পরিচিত
আমরা এলাকায় তো আমরা আপনারা যদি আমরা ইউটিউবে দেখি, আমরা সবাই সব প্রতিদিনে এই আমরা ইয়াতে কি জানি কয় চান্দিনা, চন্দ্রমুড়া, মিশানি,
আঞ্চলিক মানুষই। আঞ্চলিক মানুষ। জি জি। চান্দিনা,
বুঝছি।
আবার একবার দেখছি ঘোড়া মারার কি জানি কয় ঘাড় মরা, হ্যাঁ হোমনা, আবার গেছেন উত্তরবঙ্গে।
কারামুড়া, হোমনা থানা। ইনশাল্লাহ আগামীকালকে মেলা যাবো ঢাকাতে।
এই মেলা তো দেখছি আবার কোন চট্টগ্রাম নি বগুড়া, বগুড়া মেলা, বগুড়া মেলা দেখি।
না, ওটা গেছে হচ্ছে বগুড়া মেলা। জি জি, ঠিক আছে,
হ্যাঁ
ওনার খামার আছে, খামারে,
আমারই আপনারা
না
হ্যাঁ ওনার খামার আছে
ইনশাল্লাহ।
আমার আমার ছেলে চালায় আর কি, যে আপনার লোকে এদিন আমরা গরু বেচছি দেখেন
ভালো।
জি
ছয় লাখ ছত্রিশ দুটা গরু,
ছয়টা, হ্যাঁ দুইটা
জি
দুটা ওই আমার ছেলে আপনি ইউটিউবে
ভিডিও।
জি জি, আমি সিনিয়র আছি।
আপনি ভিডিও করছিলেন। হ্যাঁ হ্যাঁ, এই মূলত হে চালায় আর কি,
আচ্ছা
আমার ছেলে।
বুঝতে পারছি, আলহামদুলিল্লাহ।
আমি আমি খুব কম মাঝে মাঝে একটু, আমি আগে বিদেশ করতাম, এখন দেশে এসে করছি তো ছেলে ছেলের লোক একটু সময় দিই আর কি,
টাইম পাস করতেছেন,
এটাই সহযোগিতার হাত বাড়াইছে।
একটু সময় দিই।
বুঝতে পারছি। ঠিক আছে শাহিন ভাই, তাহলে দাম দর করেন, আমরা আরো কিছু করে দাম জানাই।
অবসর
অনেকে ওদের আগ্রহে আমাদের এই ভিডিও দেখার জন্য বসে থাকে।
আর দুই আর দুই বিশ গরুটা দিয়ে দিতে কোন।
না না,
আচ্ছা কি বলে শাহিন ভাই?
এই যে এই যে দুই বিশ দিয়ে বিশ।
দুশো বিশ।
আমার কি নেওয়া আসে নাই।
আচ্ছা, যেহেতু আমার দর্শকরা জানে আমি গরুর দাম দর ভাঙি না, ভাইগুলো আমার সাথে আমি জড়াই না, এটা সবাই জানে, আমি এই সম্পর্কে বলতে চাই না।
হ্যাঁ হ্যাঁ, তারপর তো রিকোয়েস্ট করছেন
জি জি, ধন্যবাদ আপনাদেরকে।
রিকোয়েস্ট।
দুই বিশ হইলে আমার আমি নিয়ে যাব।
ঠিক আছে শাহিন ভাই, কেউ ফোন দিলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
ওকে ভাই।
আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখবো আজকের এই কুমিল্লা চৌদ্দগ্রাম মিশান্নী হাট থেকে আপনাদেরকে কিছু গাভীর দাম জানাবো। এদিকে আমাদের অনেক ব্যবসায়ী ভাই বন্ধু আছে, তাদের সাথে কথা বলবো। জি আমরা একটু, জি ভালো আসতেছি ভাই। ইসমাইল ভাই, ওয়ালাইকুম সালাম। ইসমাইল ভাই, আমার কুমিল্লার বসের দাম কমেন্টে লেখালেখি করে, আপনার লাগলে আপনি আমার ফোন দিবেন ভাই।
ইনশাআল্লাহ ভাই। গরুটা আপনার গরুটা সুন্দর আছে ভাই, আল্লাহ পছন্দ হয়ে যায়, দাম বলছিলাম।
লাগলে তো দাম বলতে হবে না, আপনি আমার বাসায় যাবেন, গরু নামতে হবে না, দেখে আসবেন।
ইনশাআল্লাহ ভাই।
অনেকে ফোন দিচ্ছে, আসলে আসলে কারোর সাথে আমি কথা বলিনি, এই জন্য বলি নাই, হয়তো থাকি বাজারে, নয় থাকি একটু ব্যস্ত।
দাঁড়ান ভাই।
ভাই কি অবস্থা আপনার?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
কি বাচ্চা এটা ভাই?
এটা ষাঁড় বাচ্চা।
গুতা দিবে না তো?
না না না,
চার বাচ্চা। দাঁতছে কয়টা?
যাচ্ছে চারটা যাচ্ছে।
গাভীটা চারটা দাঁতছে।
জি, দুধ আছে সকাল বিকাল বারো লিটার।
দুধ আছে কেমন ভাই? সকাল বিকাল বারো লিটার।
বারো লিটার।
দাম তো চাচ্ছিলেন কত?
দাম চাইছিলাম দুশো বিশ, বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। কত বলে বাজারে?
বলে ভাই একশো আশি নব্বই।
একশো আশি। দর্শক, এগুলো কিন্তু গোপন কথা, কারণ অনেক ব্যবসায়ীরা যদি বলে দেড় লাখ, অনেকে বলে এক লাখ সত্তর বলছে, কারণ এটা নিজেরটা নিজে দাম বাড়ায়। আর ইসমাইল ভাই মূলত একজন আহ প্রবাসী, উনি এখন ভাই দেশে কি একবার চলে আসছেন নাকি?
না না, আমি চলে যাবো ঈদের পরে।
সাময়িক সময় সময়ের জন্য উনি ব্যবসা করতেছেন। ভাই কেউ যদি নিতে চায় কত রাখা যাবে গাড়িটা?
পঁচাত্তর এরকম।
পঁচাত্তর। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
নতুন নাম্বার তো চাই বলতে হবে,
আচ্ছা, আপনার তো গত বাজারের মতো নাম্বার দেখে বলতে হবে।
আমি তো প্রবাস থেকে আসছি তো এই জন্য।
আচ্ছা বলেন।
নাম্বারটা হচ্ছে zero one double eight three five eight seven one seven five.
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা দেখবো আজকের এই বাজার থেকে আপনাদেরকে আরো কিছু গাভীর দাম জানাবো। মোটামুটি বাজার অনেক গাভী দেখা যাচ্ছে। কিনছেন নাকি আঙ্কেল? বিক্রি করতে আনছেন? বাচ্চা কোনটা? ওই লাল বাচ্চাটা, লাল বাচ্চাটা।
হ্যাঁ,
আর দাঁতছে কয়টা?
আটটা।
আট দাঁত সমান। দুধ আছে কেমন?
হ্যাঁ, দুধ দুই বেলা বারো কেজি।
দুই বেলায় বারো কেজি। চাইছেন কত?
এক লাখ আশি।
জি, এক লক্ষ আশি হাজার চাওয়া দাম।
এক লাখ আশি।
কত বলে বাজারে?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ বলে। বেচা বিক্রি কত টার্গেট?
ষাট হাজার।
জি ষাট।
ষাট।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা দেখবো আপনাদেরকে ঘুরে ঘুরে আরো কিছু গরুর দাম জানাবো। এদিকে একটি মন্ডি গাভী দেখা যাচ্ছে, আমরা দেখবো এই মন্ডি গাভীটার দাম দর।
ভাই পাঁচ লাখের টার্গেট, ঘটনা কি ভাই?
দুধ বেশি ভাই।
কোনটা? এগারো।
হ্যাঁ, গৃহস্থ এগাই।
ভাই এটা কি জাতের গাভী?
এটা হল ফ্রিজিয়ান এমনকি মন্ডি।
মন্ডি।
জি, দাঁত ছটা।
দাঁত কয়টা ভাই? ছয় দাঁত। দুধ কত কেজি বলছিলেন?
সকাল টানে মনে করেন না জিনুয়াল বারো তেরো।
বারো তেরো।
জি, জেনুয়াল।
জেনুইন পাঁচ ছয়।
আর বিকাল আছে পাঁচ ছয়।
এটার বাচ্চা কোনটা?
বাচ্চা হয়ে যায়।
এটা এটা বকনা বাছুর, বকনা বাছুর।
হ্যাঁ, বকনা বাছুর।
ভাই দাম দর কি চলতেছে নাকি?
দাম দর চলতেছে।
আচ্ছা দর্শক আমরা দেখবো তুখুর দাম দর চলছে এখানে।
তিন হাজার হ্যাঁ
ভাই একটু সাইডে দাঁড়ান, একটু সাইডে দাঁড়ান।
তিরাশি দিচ্ছি।
তিরাশি।
এদিকে কঠিন ভাবে দাম দর চলছে।
এটা বেসন লাগবো তো।
বেশ রেডি রেডি খামার দাম আড়াইশো তিনশো।
আরে ভাই কইলে হইবনি রে ভাই, তো ব্যাপারে আই এটা নিয়ে বেচতেন না।
আমরা হইলে না আমরা ব্যাপারী তাইলে যদি আনেন না নানালা দুশো বিশ।
দুই লাখ বিশ। আপনি কত বলছিলেন?
ভাই আমি
এই মেয়ে আবার শতানি
দুষ্টামি করে। পঁচাশি, এক লক্ষ পঁচাশি হাজার বলতেছে। আমরা দেখি
দুই বেলা আঠারো দুধ আছে।
আর ভাই আই বেচবো, আপনি ব্যাপারী মানুষ আই বেশি।
ঠিক আছে ভাই, বেশ এটা কত গাই বেকের আন্দাজ আমরা বেয়ারি আমি এটা কেন ওই এমনি কোনো মন্ডি অরিজিনাল মন্ডি নিলে চাইনি। অরিজিনাল মন্ডি, অরিজিনাল অরিজিনাল ফ্রিজিয়ান মন্ডি। এই বাচ্চা ঠিক আছে নি গাই এটি সর্বদিকে লাফি উঠছে নাই
একটা কথা কইতে রে ভাই, ছেলে সামনে নাই।
দর্শক মুন্ডি,
এত কথা
ভাই,
মুন্ডি গাবি এ আমির
কাছাকাছি করে লাভ হতো না ভাই।
দিতেন না।
না নেবেন নি দুশো পনেরো আনাত লাগাম,
দুই লাখ পনেরো।
আর ছোট দাম কয় দেন, ছোট দাম কয় দেন,
দুশোর উপর লাগবে ভাই, হারবেন নি। আর নবে আরে আইবে আর কাছাকাছি করতে পারি দাম চাই দুশো আশি, দাম চাই দুশো আশি।
দাম কয় দেন।
কিভাবে দাম দর হয় সেটা একটু দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে।
একদম কই দিছি পনেরো শেষ করে দিছি ভাই, দুশোর উপর লাগবে।
কত টাকা ভাই কথা শুনেন না, আমি কত টাকা
হ্যাঁ আমি এটা হাঁস আশি হাজার।
তো দিছি তোর ভাই
আর দিছি তিরাশি,
আর আর কই লাভ হবে
ভাই দেন না।
দিছি তিরাশি, দিছি তিরাশি,
সবাই ব্যবসায়ী এখানে, সবাই ব্যবসায়ী,
হ্যাঁ
অন দিলাম।
হ্যাঁ হবে আরে এই এলা হেবারের হেবারের কাছে দাম চান।
ব্যাপারী, উনি ব্যাপারী, উনিও ব্যাপারী, সবাই ব্যাপারী
হেবারে হবে আরে
আরে ভাই উর্বির টিয়া, উর্বির টিয়া দাম কি কথা, উর্বির টিয়া যাতে যাতে ঠিক উপরে টাকা দিতে তো
এখানে। মানে উপরের টাকা দিতে হবে, দিতে হবে।
আর আর কই লাভ টিয়া ধর লাভ, টিয়া ধরতে মুসলমানের টিয়া ধর, টিয়া ধর সুন্নত।
আরে ভাই টিয়া কানো টিয়া কানো আর টিয়া কানো টিয়া কানো চিহ্ন অন্য করে অনেক কেলে কেন
আর কি এটা কি আই এটা কি এটা কি আমি এটা বিনা তালাবি করে বাবু, একদম বিনা তালাবি করে বেচতেন না গো।
কত দিছেন? ক্ষতি করি কেন ভাই, ক্ষতি করি কেন, ক্ষতি করি কেন আর ভাই দূর রেডি করে আমরা যে আইব কি নিয়েছি এটা কি শতানি করে দুশো রুপিয়া লাগবে দাম,
কত দিছি না রেটে কত
একদম বিনা তালাবি করে বাবু, ওটা
দুশো রুপিয়া লাগবে কই দিছি।
আর এমনি
এই মিয়া শতানি করে
কিছু যত্ন করে না, যত্ন করে না গৃহস্থে।
আচ্ছা ভাই কত বলে দিচ্ছেন এখন?
দুশো পনেরো
দাম কি আরো উঠছে নাকি?
উঠছে না, নব্বই হাজার নব্বই কয় অন্য ফাটে।
আচ্ছা আচ্ছা, গাবিটা কোন জায়গা থেকে নিয়ে আসছেন আপনি?
পঁচানব্বই কয়ে
এটা গ্রামের দা গ্রামের zero one eight nine zero double seven nine double eight nine double double eight zero.
যোগাযোগের নাম্বারটা বলেন তো আপনার। আচ্ছা, অনেক প্রতারক চক্র ফোন দিতে পারে, সাবধান।
আচ্ছা ওইটা নাম্বারটা লইলাম।
আচ্ছা আপনার নাম্বারটা বলে দেন।
Zero one eight one five seven eight five double six seven.
আচ্ছা আপনাকে ধন্যবাদ। আপনার কি সব বিক্রি হয়ে গেছে নাকি?
বাবা একটা রয়েছে
একটা দর্শক আরো একটি গাবি আছে ওনার, উনিও কিন্তু ব্যবসায়ী। আমরা দেখবো এই গাবিটা দেখানোর চেষ্টা করবো। এটা বাচ্চা, বাচ্চাটা কি
ভাইরাল এটা কিনতে নিতেন না।
সার বাসি
ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা দেখি আঙ্কেল, ষাঁড় বাচ্চা। এটা দাঁতছে কয়টা?
সমান সমান। দুধ আছে কেমন?
ছয় কেজি আছে।
ছয় কেজি। এক বেলা না দুই বেলা?
এক বেলা।
এক বেলা। কত চাইছেন?
চাইছি দুইশো।
বরাবর দুই লাখ। কত বলে বাজারে?
হ্যাঁ, পঞ্চাশ পঞ্চাশ কেউ চল্লিশ, যাতে আইডিয়া যা আছে তা বলে।
চল্লিশ, মানে যার যেমন আইডিয়া সে ওই দামই বলতেছে।
চল্লিশ উর্বের দাম পাঁচ পঞ্চাশ বছর বলো,
আপনি বেচা বিক্রি কত বলে দিচ্ছেন?
পাঁচাত্তর বলিস।
পঁচাত্তর। আচ্ছা, তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে এখন?
আর ভালো না, ধরা দুই করে বাজে পনেরো হাজার কাছে বেশি জানো, পনেরো হাজার
ধরা দুই হাজার, দুই গরু পনেরো হাজার দুই গরুতে, মানে লস। আসলে কি জানেন, গরু বাজারে ব্যবসাতে লসটা কেউ শুনতে চায় না। আমি যতটুকু দেখলাম এর কারণ আছে, অনেকে লাভ হইলেও বড় লস, লস হইলেও বড় লস।
লস আছে।
না লস আছে ঠিক আছে, মানে অনেক ব্যাপারে লাভ হইলেও বড় লস, সেক্ষেত্রে এটা মানুষ বিশ্বাসযোগ্য হয় না মিথ্যা কথার জন্য।
না, এটা লস লস আছে।
আচ্ছা যাক, আহ ঠিক আছে, ব্যবসা বাণিজ্য করেন, আল্লাহ ভরসা। দর্শক আমরা দেখবো আপনাদেরকে আরো কিছু গাভীর দাম জানাবো আজকের এই মিরশান্নী হাট থেকে। বাজারে খুব ভালো ভালো গাভী দেখা যাচ্ছে। এদিকে একটি অনেক সুন্দর ক্রস জাতের গাভী দেখা যাচ্ছে, আমরা দাম দর জানাবো এটার। ভাই কি দাম দর করতেছিলেন নাকি? আচ্ছা, ক্রস গাভী নাকি? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আঙ্কেল?
ভালো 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 ভালো।
আচ্ছা, দাঁতছে কয়টা গাভীটা?
চারটে।
চারটা। চার দাঁত।
নবেন বিয়েন
নবীন মানে প্রথম বিয়ান, যাত্রা বিয়ান।
এ যাচ্ছে না,
বাচ্চাটা কি বাচ্চা?
দাম দিবেচ্ছে।
বকনা বাছুর যেটাকে বলা হয়। দুধ আছে কেমন?
দুধ ভালো, পাঁচের উপরে
কত লিটার এক বেলায়? পাঁচের উপরে পাওয়া যাবে?
পাওয়া যায়।
পাওয়া যাবে। দাম তো চাচ্ছিলেন কত আঙ্কেল?
এক লাখ চল্লিশ,
এক লক্ষ চল্লিশ হাজার। কত বলে বাজারে?
এক লাখ সাত আসতেন দশ।
এক লাখ সাত আট দশ।
হ্যাঁ,
বেচা বিক্রিটা কত বলে দিচ্ছিলেন?
আমি শেষ করে দিয়েছি।
পঁচিশ হাজার। পঁচিশ হাজার বেচা বিক্রি বলে দিচ্ছেন। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা দেখবো ওইদিকে আরো কিছু গাভী দেখা যাচ্ছে আজকের বাজারে, এগুলোর দাম দর জানাবো। মোটামুটি বাজারে সবাই গাছের ছায়া ছায়া ঘুরতেছে একমাত্র গরমের জন্য। ভাই কিনছিলেন নাকি ভাই? বিক্রি করতে আনছিলেন? সার বাচ্চা, অনেক সুন্দর একটা বাছুর। ভাই দাঁত কয়টা এটা?
ছয়টা।
ছয় দাঁত। বাসা কথা আপনার?
আমার বাসা চিওড়া ইউনিয়ন, আমতলী বাজার।
চিওরা। এ চিওরা। দাম চাচ্ছিলেন কত ভাই?
এক লাখ পঁয়ত্রিশ চাইতেছে,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কত বলে বাজারে?
বলতেছে পনেরো বলতেছে,
একশো পনেরো বলে। বেচা বিক্রি কত বলছিলেন?
বাইশ হলে মানে বিশের উপরে আর কি।
বিশের উপরে হলে দিয়ে দিবেন। আচ্ছা, গৃহস্থ না ব্যাপারী?
গৃহস্থ।
গৃহস্থ। ঠিক আছে, গৃহস্থ দেখে তো গরু রয়ে গেছে, ব্যাপারী হলে সিস্টেমে গরু বিক্রি করে ফেলতো কিন্তু এতক্ষণে। ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক আমরা দেখবো আপনাদেরকে আরো কিছু গাভীর দাম জানাবো।
এ ভাই, গাভীটা কত দিয়ে কিনছেন?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। ষাঁড় বাচ্চা?
হ্যাঁ,
ষাঁড় বাচ্চা, এক লাখ বিশ হাজার টাকা। অনেক সুন্দর বাছুরটা, ভালো মনে হচ্ছে বাছুরটা অনেক ভালো, বাছুরটা ভালো। দেখেন তো ভাই বাছুরটা কোথায় নিয়ে যাবেন এরা?
এটা কুমিল্লা না বক্সগঞ্জ?
ভাই এত টাকা দিয়ে গাভী কিনছেন, যে গুতা দেয় মেরে ফেলবো তো ভাই।
না, এটাও বাড়িতে গেলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, বাড়িতে গেলে ঠিক হয়ে যাবে।
জি,
আচ্ছা নিয়ে যান ভাই। হাসিল কত নিছে?
হাসিল পাঁচ সাতশো টাকা।
সাতশো। হাসিল কি কম না বেশি?
না, কম, সীমিত।
ঠিক আছে, পাঁচশো সাতশো হলে ঠিক আছে, কিন্তু এক হাজার দিয়ে গেলে একটু সমস্যা সমস্যা।
ঠিক আছে, জি জি, এক হাজার হলে একটু সমস্যা।
ঠিক আছে, এবার হাসিলের জন্য কেউ কোনো কমপ্লেন দিচ্ছে না, খুব ভালো একটা হাসিল ধার্য করছে ওনারা। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ধন্যবাদ।